এই যে কচু শাক, এই কচু শাক খুব ভালো লাগে। কচু, এই কচু খেলে চোখের জ্যোতি বাড়ে, কিন্তু কচু শাক পাওয়া যাচ্ছে না, হঠাৎ করে পাওয়া গেল। আমাদের বোয়া খালা কচু শাকটা নিয়ে আসছে। এই কচুটা এখন কেটে কুটে দেবে, আমি রান্না করব, রাতের বেলা খাবো, যেহেতু রোজা। তো কচু শাকটা খুব পেয়ে আমি খুশি হলাম, কারণ চোখের জ্যোতি বাড়বে। আমরা সবাই চাই চোখের জ্যোতি বাড়ুক, টর্চ লাইটের মতো। এই জন্য আমি খুব খুশি হয়েছি কচু শাকটা পেয়ে। অনেকদিন কচু শাকটা খাই না, খুব ভালো লাগলো। আচ্ছা, এখন রাখি, বাই। এই যে কচু কাটা কুটা কেটে ধুয়ে দিয়েছে, রান্না করবো এখন। এই যে কচু, কড়াই কচু সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে অল্প হয়ে গেছে। এটাকে আমি সিদ্ধ করতে দিয়েছি, আর একটু সিদ্ধ হয়ে গেলে বাগার দেব। কেউ তেলে বলে, কেউ বাগার বলে। পেঁয়াজ রসুন ভাজি করে তেল দিয়ে কেউ বাগার বলে, কেউ তেলে বলে, এই একই কথা। যাই হোক, আর একটু পরে বাগার দেব অথবা তেলে দেব। একদম কমে অল্প হয়ে গেছে, আরও কমে যাবে। এই যে পেঁয়াজ ভাজি করছি, পেঁয়াজ ভাজি করে মশলাপাতি দেব, তারপরে সিদ্ধ করা কচুটা এর মধ্যে দিয়ে দেব। এই মশলাপাতি কড়ার মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা ভাজি করলাম, এখন একটু মরিচ দিয়ে দেব, হলুদের গুঁড়া, লবণ, একটু রসুনের কুচি। রসুন বাটা নাই, রসুন বাটা শেষ হয়ে গেছে। এখন এই মুহূর্তে কি করব, একটু রসুন কুচাই নিলাম, হবে, এটা দিলেও হবে। একটু আদা, একটু কাঁচামরিচ।
হাত থেকে খুন্তিটা পড়ে গেল। এই যে কচু, সিদ্ধ করা কচুটা আমি এখানে নেব। এইটাকে বলে বাগার, অথবা কেউ বলে তেলে দেওয়া। এক কথা, যে লাউ সেই কচু। সব কচুটুকু নিয়ে যাবো। এই যে সবটুকু নিয়েছি, কড়াই খালি হয়ে গেছে। এই যেখানে এই যে এখন তেলে দিয়েছি অথবা বাগার দিয়েছি। আবার আর একটাও করা যায়, একসঙ্গে মশলাপাতি দিয়ে কচু দিয়ে এভাবে বসানো হয়, কিন্তু ওটা আর এক রকম আর এটা আর এক রকম, দুইভাবে করা যায়। তা আমার কাছে এভাবে দিলে ভাল লাগে। কচু শাক রান্না করা হলো। কচু শাক চুলা বন্ধ করে দেব। রান্না হয়ে গেছে। আল্লাহ হাফেজ। কচু পাতা, কচু শাক, কচু শাক খুব মজা রান্না করলাম। অনেক দিন খাই না, আজকে রান্না করলাম, খুব টেস্ট হবে। কচু শাক খেলে চোখের জ্যোতি বাড়ে, খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ।